চাচা চাচা বাইরান, আপনারা কিস্তি জানাবো না।
কে বাসতে কিস্তি লাগেছে গা?
বেড়া চাচি না গেছে গা।
ভালো হইছে। হ্যাঁ কি অবস্থা আমার, তোমার চাকরি না গেছে গা। আল্লাহ আমার কি সর্বনাশ হলো রে।
দাদা
কি কস?
শীত তো বসে ইয়ার একটা আমার বিয়া করে দাও।
না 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 না, এই শীতে তোর বিয়া করান যাইতো না, সামনে শীতে করামুনি।
হালার পুত হালার পুত আমার দাদা না চাও গুয়া আগুন তোমার দিতাম। আব্বা আমার বাইক কিনে দাও, আর না দিলাম যাতে পরে মরে যাবো।
তোরে বাইক কিনে দিলি তো তুই রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরে যাবি, এর চেয়ে ভালো তুই লাভ দেই মর।
সত্যি কিন্তু যাতে পরে মরে যাবো।
এই তুই তাড়াতাড়ি লাভ দে পড়ে মর এক্সে, তোর আবার মাটি দিয়া থুয়ে আমি কামে যামু, আমার এক জায়গায় কাম আছে।
হ্যাঁ
কি বেচতে এনে বুয়া বুয়া মশার কামড় খাই দিছে।
কি করুম কাকা, ভোর কামড় খাওয়া বয়সে বউ এবার মশা কামড় খেয়ে দিছি।
আল্লাহর ভূত কয় কি রে?
আব্বা আমার না রাত করে মেলা শীত করে, শীতের জ্বালা ঘুমান হারি না, আমার একটা ব্যবস্থা করে দেন।
হ্যাঁ শীত করে? আচ্ছা যাও বাজান, কালকে তোমার বাজারে নিয়ে যেয়ে দামি একটা জ্যাকেট কিনে দিন, তাই আর শীত করবো না।
আচ্ছা ফকিন্নির পুত পোলাহান বড় হইলে যে বিয়া করার নাগে এটাও জানে না। ও আমার জ্যাকেট কিনা দিবার চায়, ওর জ্যাকেট অতি পুরুক গা পরুম না।
আই সাপরা, আমরা সবাই মুসলমান ভাই ভাই।
হুজুরে যে কইলো সব মুসলমান ভাই ভাই, তাহলে আমিও তো মুসলমান, আঙ্গ কাক্কা মুসলমান, তাহলে কাক্কা কি আঙ্গ ভাই? যাই কাক্কারে ভাই করে ডাক দেই গা, কাক্কা খুশি হবনি। ও বক্কর ভাই, বক্কর ভাই,
হেই সালাম দাদা, আমি তোর ভাই হয় কি বকিরা? আমি তোর বাপের ভাই, তুই আমার ভাইস্তে, আমি তোর চাচা।
ক্যা হুজুরে যে কইলো সব মুসলমান ভাই ভাই, তুমিও মুসলমান আমিও মুসলমান, তাহলে কি হয় তোমার ভাই না?
ও আমার ভাই মারাতে আইছে, খারাপ।
<laughs>